নমস্কার। আয়ুর্বেদের উপর বিশ্বাস রেখে যারা আমাদের কাছে এসেছেন, তারা আমাদের থেকে যে পরিষেবা পেয়েছেন সেই অভিজ্ঞতার কথা আজ আমাদের সাথে ভাগ করে নিয়েছেন। আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
আমার নাম হচ্ছে মলয় চক্রবর্তী, আমার মায়ের নাম হচ্ছে দীপা চক্রবর্তী। উনি পেশেন্ট, দীপা চক্রবর্তী পেশেন্ট। তা মার 2024-এর এপ্রিল মাস থেকে একটু প্রবলেম শুরু হয়েছিল, তখন আমরা বুঝতে পারিনি ওটা কী প্রবলেম। আর নভেম্বরে গিয়ে ওটা ডেভেলপ করে, তারপর হসপিটালাইজড হন মা, তা ওখানেই ডিটেক্ট হয় lung cancer. তো ওনার পরে ডাক্তার দেখানো হয়, ডক্টর ব্লাড রিপোর্ট দিয়েছিলেন, পেট স্ক্যান হয়েছিল, হওয়ার পর ধরা পড়েছে lung cancer, কনফার্ম হয়েছে, বায়োপসিও হয়েছিল, ওখানেও ধরা পড়েছে। তারপরে ডিটেক্ট হওয়ার পর মা 20টা রেডিয়েশন নিয়েছেন, 7টা কেমোথেরাপি নিয়েছে। মা অনেক দুর্বল হয়ে পড়েছিল, হাঁটাচলা করতে পারতো না, রক্ত কমে গেছিলো। তারপরে ইন্টারনেট দেখে, ইউটিউব দেখে এখানে এলাম আয়ুর্বেদা হসপিটালে। ওষুধ খাওয়ার পর থেকে মা যেমন আগে উইকনেস ছিল, ফ্যাটিক ছিল, ওইটা কমেছে আগের থেকে ব্যথাটা। কিন্তু খিদেটা আগে খেতেই পারতো না, এখন মোটামুটি খায়, খুব যে খেতে পারছে তা না, খায় মোটামুটি এখন খায়। আর ঘুমটা আগে হতো না, একদমই হতো না, এখন ঘুমাতে পারে মা মোটামুটি, রাত্রিবেলাটা ঘুমাতে পারে, দিনের বেলাও মাঝে মাঝে ঘুমায়। ঘরের মধ্যে হাঁটাচলা করতে পারতো না, কিন্তু ওটা থেকে মা এখন হাঁটাচলা করে, টুকটাক রান্নাবান্না করে, কাজবাজ করতে পারে। এখানে আসার পর থেকে মা আগের থেকে অনেকটাই বেটার আছে। আমি আমার চেনা পরিজন বা পরিজনের কারো যদি হয়, আমি এখানে আয়ুর্বেদা হসপিটাল আসারই তাদেরকে সাজেশান দেবো। একটু হলেও বেটার লেগেছে, অনেকটাই বেটার লেগেছে।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটাই আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। ধন্যবাদ।